হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। ঠিক আছে, তো আমরা হচ্ছে আজকে ভুট্টা পোড়া রেসিপি করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমার বড় যা হয়। তো অনেক দিন পরে আসলাম তোমাদের সামনে কথা বলতে, তো রেসিপিটা শেয়ার করব।
হ্যাঁ।
এখন আমরা ভুট্টা তুলতে যাব। তো হচ্ছে আমাদেরই গাছ লাগিয়েছে ভুট্টা গাছ, তো হচ্ছে তুলে নিয়ে আসি, তারপরে রেসিপিটা শেয়ার করব। তো সঙ্গে থেকো আর পাশে থেকো। হাই ফ্রেন্ডস, এখন আমরা এসেছি ভুট্টা নিতে। তো হচ্ছে আজকে ওয়েদারটা খুবই সুন্দর, তো যাচ্ছি, দেখতে পাচ্ছ। আর পাশে যে ধান ক্ষেত, এই যে ভুট্টা তুলতে এসেছি। এদিকে কাছে এই দেখতে পাচ্ছ যে এই ভুট্টাটা নিব, বাড়তি হয়ে গেছে, ভালোই বাড়তি হয়ে গেছে।
প্রাথমিক দিকে টান দিয়ে এখান থেকে এটা।
এই যে তুলে নিয়ে যাচ্ছি, একটু বাড়তি হয়ে গেছে, অনেকদিন পরে আসলাম যেহেতু আমাদের ক্ষেতে, তো এখন দেখি এসে যে বাড়তি হয়ে গেছে। কোনো ব্যাপার না, এটাই আমরা তোমাদের সাথে শেয়ার করব এই রেসিপিটা। ছুলছি, দেখি কিরকম হয়েছে,
দাঁড়াও কেন
বাড়তি হয়ে গেছে পুরো।
অল্প করে ছিল।
চলো বন্ধুরা, এখন তোমাদের সাথে ভুট্টা পোড়া রেসিপিটা শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু দেখতে থাকো আর পাশে থেকো। আর তার আগে আমি বলে দিচ্ছি, আমার সাথে কিন্তু দুজন মেম্বার ছিল, মানে আমার বড় যা মেজো যা, তো ওরা কিন্তু নেই। তো আজকে ওরা খুব ব্যস্ত আছে, যার জন্য আমি ভিডিওটা করছি। আর কালকে আকাশটা এত খারাপ হয়েছিল, অর্ধেক ভিডিও করে তারপরে ভেবেছিলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করব, কিন্তু করতে পারিনি, কারণ আকাশটা খুবই মেঘলা মেঘলা হয়ে গেছিলো, ভিডিও কোয়ালিটিও ভালো আসবে না দেখে তার জন্য করতে পারিনি। তো আজকে ভিডিওটা করছি, স্নান টান করে নিয়েছি। এদিকে আমার বড় যা মেজো যা এরা রান্না করছে, বাড়িতে লোক এসেছে, তো এর ফাঁকে আমি করতে এসেছি। আর দেখতে পাচ্ছ ভুট্টাটা কিন্তু অত বাড়তি হয়নি, মোটামুটি বাড়তি হয়েছে, কিন্তু খুব একটা বাড়তি হয়নি। বাড়তি হলে কিন্তু ভালো লাগবে না খেতে, ঠিক আছে? একটু কচি হলে কিন্তু খুবই ভালো লাগে খেতে ভুট্টা পোড়া। এর আগে যখন খেয়েছিলাম তখন তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারিনি। আর গরমের দিনে কিন্তু ভুট্টা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর কার কার ভুট্টা খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো খুব ভালো লাগে, এমনকি আমাদের বাড়ির সবারই ভালো লাগে ভুট্টা খেতে। তো আজকে আমি তোমাদের সাথে ভাবলাম তোমাদের সাথে ভিডিও শেয়ার করি ভুট্টা পোড়া রেসিপি। আজকে শর্ট ভিডিও নিয়েই চলে এসেছি তোমাদের সামনে। এরপরে আমি অনেক ধরনের রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের সামনে দেখাতে। আর আমাকে যদি খুব ভালো লেগে থাকে আমার রান্নাগুলো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কি কি রান্না দেখতে চাও, তো আমি এরপরে তোমাদের সাথে রান্নাগুলো শেয়ার করব। আর আমার সাথে এরপরে কিন্তু বদ্দি কিন্তু মাঝে মাঝে আসবে আমার ভিডিওতে। তো বদ্দি এইসব ভিডিও করতে খুব ভালো লাগে, আর আমার তো আগাগোড়া ভালো লাগে। এর আগে আমি অনেক ভিডিও করেছি ইউটিউবে, কিছু কিছু ভিডিও আমি রেসপন্সও পেয়েছিলাম ভালো ভালো, কিন্তু তারপরে আমি ভিডিওটা যদি কন্টিনিউ করতাম আজকে আমি হয়তো মানে তোমাদের ভালোবাসা পেতাম এবং কি আমাকে সবাই চিনতো হয়তো, কিন্তু আমি করতে পারিনি দেখে, তো তার জন্য আমি দুঃখিত। তো এখন কি করা যাবে, ওই সব দিন তো আর আসবে না, আর ওয়াচ টাইমও হয়নি আমার পুরো। তো যাই হোক, তো ভুট্টাটা কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ভুট্টাটাও পুরা হয়ে গেল, আর অল্প একটু বাকি আছে, আর একটু অল্প আছে কিন্তু ভুট্টাটা পুরাবে, খুব একটা আছে পুরাবে না। এদিকে আমার ভুট্টাটা পুরা হয়ে গেছে আজ। আর আমরা আমি কিন্তু ভুট্টাতে কিন্তু লেবু আর লবণ দিব, আর কিচ্ছু দিব না, কারণ আমাদের গ্রাম্য পদ্ধতিতে এই এতটুকুই চলে, মানে এতটুকু মানে লেবু আর লবণই দেয়, তাছাড়া বাটা টাটার এইসব দেয় না। তো শহরে কিন্তু বাটা টাটা দিয়ে হয়তো দেয়, কিন্তু আমি শহরে তো কোনোদিনও খাইনি, হয়তো ছোটোবেলায় খেয়েছিলাম কিন্তু খুব একটা মনে নেই। আমি বিয়ে হয়ে আসার পর থেকে আমি ভুট্টা পোড়া রেসিপিটা মানে এই বাড়িতে খুব খাওয়া দাওয়া হয় দেখে, তার জন্য আমি ভুট্টা পোড়া রেসিপিটা তোমাদের সাথে এরকমভাবেই শেয়ার করছি। অনেকে হয়তো অন্যরকমভাবে করে, কিন্তু আমাদের এদিকে এরকমভাবেই করে শর্টকাটে। তো অবশ্যই করে দেখো বাড়িতে, ভালো লাগবে অবশ্যই, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর দেখতে পাচ্ছ ভালো করে কিন্তু দুই হাত দিয়ে মেখে নেবে লবণ আর হচ্ছে লেবু, যাতে ভালোভাবে মিশে সব জায়গায়। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু খাচ্ছি, তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করছি, ভালো লেগেছে কিন্তু অনেক ভালো লেগেছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করো, আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। দুর্দান্ত, টাটা।